পিরিয়ড বা মাসিক নিয়ে এখনও অনেক ভুল ধারণা ও কুসংস্কার আছে সমাজে। মাসিকের সময়ে পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে জানে না অনেক নারী। বিশেষজ্ঞরা বলছেন, এ নিয়ে ট্যাবু ভাঙতে হবে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠান। নানা রোগের ঝুঁকির বিষয়ে সচেতনতার পাশাপাশি স্যানিটারি ন্যাপকিন সহজলভ্য করা প্রয়োজন বলে মনে করেন তারা।
বাংলাদেশের প্রায় ৫ কোটি ৪০ লাখ নারীর পিরিয়ড বা মাসিক হয়। তাদের একটি বড় অংশ শিক্ষা প্রতিষ্ঠানগামী কিশোরী। এর মধ্যে ৭১% এখনও পিরিয়ড চলাকালীন পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সচেতন নন। এমন তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ন্যাশনাল হাইজিন সার্ভের।
আমরা সারা জীবন কাপড় ব্যবহার করে আসছি, আমাদের প্যাড কেনার সামর্থ্য নাই।
ভালো পরিষ্কার কাপড় না পিনদিলে অন্য অন্য রোগে দেখা যায়। আঙ্গের সামর্থ্য নাই, প্যান্ট পরনের মানে টাকা পয়সা নাই, আমরা ভালো পরিষ্কার কাপড় পিন্দে আমরা ব্যবহার করে চলি।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
সচেতনতার অভাব এবং সামাজিক নানা ট্যাবুর কারণে এখনও এ বিষয়ে খোলামেলা কথা বলতে স্বস্তিবোধ করেন না নারীরা।
স্কুলে পিরিয়ড হয়েছে, আমার পানির সুব্যবস্থা নাই, আমার সেখানে একটা সাবান রাখা নাই, আমার একটা প্যাড এমার্জেন্সি একটা দুটো রাখা নাই, তার তখন মানসিক অসহায়ত্ব কতটুকু। তাঁবুর কারণে এই সময় কিন্তু মেয়েরা অনেক বুলিংয়ের শিকার হয়। আমাদেরকে একেবারে ক্যাম্পেনের মতো দিয়ে যেতে হবে যে মাসিক একটা স্বাভাবিক বিষয়, এটা লজ্জার কিছু নেই।
জরিপ বলছে, দেশের ৭১% প্রাপ্তবয়স্ক নারী পিরিয়ডের সময় ডিসপোজাল প্যাড ব্যবহার করেন না। স্যানিটারি ন্যাপকিনের পরিবর্তে অস্বাস্থ্যকর পুরনো কাপড় ব্যবহার করেন প্রায় ৫০% কিশোরী। ফলে বিভিন্ন রোগসহ গর্ভধারণে নানা জটিলতার সম্মুখীন হন তারা।
রুরাল এরিয়াতে কিন্তু এখনও স্যানিটারি ন্যাপকিন হয়তো মানে সেটা অ্যাভেলেবেল না। কিশোরী মেয়েরা হয়তো দেখা যায় যে তাদের কাপড়ের তৈরি প্যাড ইউজ করে বা কাপড় ইউজ করছে। এই মেনস্ট্রুয়াল হাইজিনটা যদি মেনটেন না করে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা হয়, যেমন তার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, জরায়ুতে ইনফেকশন হতে পারে, তার ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। পেলভিক ইনফেকশন থেকে হয়ে কিন্তু ইন ফিউচারে দেখা যায় টিউবগুলো ব্লক হয়ে যেতে পারে। টিউব ব্লক হয়ে কিন্তু তার বন্ধ্যাত্বের মতো একটা সমস্যা হতে পারে, একটোপিক প্রেগনেন্সি হতে পারে। কাজে আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু এই যে মেনস্ট্রুয়াল হাইজিনটা যদি মেনটেন করি তাহলে কিন্তু এই ধরনের ফ্যাটি মেয়েদের যথেষ্ট পরিমাণ হাইজিনিক ওয়েতে সময়টা পার করতে হবে, তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় করতে হবে, রাখতে হবে এবং মিনিস্ট্রি।
পিরিয়ডের সময় মেয়েদের শরীরে যে ঘাটতি সৃষ্টি হয় তা পূরণে বেশি করে আয়রন ও ক্যালসিয়ামযুক্ত পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দেন এই চিকিৎসক। Tahsina Jessy, DBC news, Dhaka.